কোনো দাগ ছেঁড়া কাটা এগুলি বেশি না, আমরা ইনটেক মাল সব।
না ভাই, কিন্তু এটা পাকিজা লেখা থাকবে,
পাকিজা প্রতি রেট লেখা থাকবে, পাকিজার ওয়ান পিস।
পাকিজা। হ্যাঁ,
এই যে এগুলি রেট থাকবে, এটা একবারে 230 টাকা। ভাই গত ভিডিওতে আপনার অনেক পিস লাগে ফোন দিতে বলবেন, বয়ের কিছু নাই, 20 পিস 50 পিস না, যদি কেউ 500 1000 পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
450 টাকা।
কিছু মাল আছে একবারে সীমিত প্রাইস দিতেছি 400, এই যাবে 380 টাকা। আপনার দোকানে যাই প্রথম আমার এই মালটি দিবেন।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
হ্যাঁ সব নিয়ে নিছে এই মালটি।
কত? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম ভুলতা গাউসিয়া থ্রি পিসি মার্কেটে। এটা হলো সিটি মার্কেটের নিচতলায়। তো আপনারা জানেন সিটি মার্কেটের নিচতলায় এই সব থেকে আমি অ্যাভেলেবল ভিডিও দিয়ে থাকি, কারণ এখান থেকে আপনারা অনেক কম দামে যাতে বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস, থ্রি পিস কিনতে পারেন। তো যারা থ্রি পিসের ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা হলো সানমুন থ্রি পিস, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। সবসময় শনিবার বাদে যে কোনো দিন খোলা পাবেন, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। দেখে নিন অসংখ্য one piece, two piece, three piece collection. এগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদের চেষ্টা করি ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য, যার জন্য যাতে আপনারা উপকৃত হন, কেউ যেন আমার ভিডিও থেকে ক্ষতিগ্রস্ত না হন। এই দেখেন কত কালেকশন, যা ভিডিওর মাধ্যমে দরদাম কিন্তু দোকানদার বলে দেবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি, বলো আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার সাথে আবার চলে আসলাম।
জি ভাই।
তো মাশাআল্লাহ আমার ভিউয়ার্স আপনার কাছ থেকে মাল নিয়ে মাশাআল্লাহ সন্তুষ্ট, যার জন্য কোনো কমপ্লেন আসে না। আর বিশেষ করে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভিউয়ার্স, আপুরা এবং ভাইয়েরা, এই দোকানটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার যে কোনো সমস্যার জন্য ভাই সমাধান করে। আমার কাছ থেকে কেউ ফোন দেয় না কখনো, কারণ কি ভাই মন মানসিকতা অনেক ভালো, যার জন্য মানে আমার কাছে কেউই কমপ্লেন করে না যে ভাই কাপড় চেঞ্জ করে দেয় না বা কাপড় খারাপ পড়ছে, কারণ কাপড় কোনো কাপড় খারাপ না, সবই ভালো কোয়ালিটি। তো যারা এখান থেকে ব্যবসা করবেন তারা দেখবেন যে সবসময় ব্যবসা করতে চাইবে আপনারা। তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
ভাই আমার দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, 596 নম্বর দোকান। আর যে কেউ যদি না চিনে, সাত মার্কেট যে বসে উপরে দোতলায়, আপনার আছি নিচতলায়।
একদম সাত মার্কেটের নিচতলায়। হ্যাঁ,
আর একবারে সহজ লোকেশন হলো আপনার মসজিদের নিচতলায় রাউন্ড সিঁড়ি আছে একটা, রাউন্ড সিঁড়ি এখানে আসে আর ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তারপরেও যদি এই মার্কেটে না আসেন, যদি মেন রাস্তার সাথে, মেন রাস্তা যদি বসে ফোন দেয়, মেন রাস্তা থেকে আগে আনবেন, ঠিক আছে?
বাংলাদেশে যে যে এখান থেকে আসুক, আপনার ভুলতা গাউছিয়া মার্কেটের সামনেই বাস স্টপ, একবার মার্কেট আর বাস স্টপ একদম সাথে, জি একদম সহজ।
ভুলতা গাউসিয়া, হ্যাঁ ওইখানে বসে ফোন দিলেও রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, কন্ডিশনে কত কত হাজার টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
কন্ডিশন এখন 3000 টাকার 3500 টাকার মাল হলো ভাই দিতেছি আপাতত।
3000 টাকা মাল হলে 510 টাকা দিয়ে দেবেন।
জি আর সামনে ঈদ আছে, এখন সবাই একটু মাল বেশি করে নিতেছে, দোকানও আল্লাহর রহমতে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। এই জন্য ভাই আমি আমি সব ভিডিওতে বলে থাকি, আমি ব্যবসা শুরু করছিলাম প্রথমে ওয়ান পিস দিয়ে অল্প টাকা দিয়া, আল্লাহর রহমত আজকে আমার আপনাকে দোয়ায় বিশ্বস্ততার সাথে কাজ করে বিরাট বড় একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছি, আল্লাহ করাইছে আপনাকে দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো দেখান কি স্যাম্পল দেখান ভাই। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তো সেই ওয়ান পিসটা ভাই এখনও আমি রাখছি, ওয়ান পিস এগুলো সব আমি এখনও বেশি, প্রচুর পরিমাণে ওয়ান পিস আছে দেখেন, এগুলো সব ওয়ান, কালামকারি, গুল, পাকিজা, তারপরে জমজম, বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিস আমি বেশি ভাই।
ওয়ান পিস কালামকারি ওয়ান পিস না সব গুল আহমেদ কালামকারি পাকিজা জমজম one piece, one piece, one piece two piece
one piece কিন্তু ভাই বেচলে কি আপনার কম টাকাতে লাভ বেশি হয়, হ্যাঁ পুঁজিও লাগে কম আর লাভ বেশি হয়, মোটামুটি কম পুঁজিতে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন ইনশাল্লাহ।
তাই না? হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের দাম বেশি দেখে অনেকে দেখা যায় পুরো কিনতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখান
এই যে ভাইয়া এই ওয়ান পিসগুলো, এটা আপনার কালামকারি ওয়ান পিস একদম ফ্রি সাইজের হবে। হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রি সাইজ, এটা হাতা, এই যে পিছনের কাপড়।
কালামকারি ওয়ান পিস, হ্যাঁ নিচে হাতা, হ্যাঁ ওই যে মাঝখানে হাতা, হ্যাঁ হ্যাঁ মাঝখানে হাতা দেওয়া আছে, হ্যাঁ এই যে ব্যাকপার্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা রেট ভাই বরাবর 145 টাকা, 145 টাকা একদম ইনটেক। আপনি 100 পিস 1000 পিস মাল নেবেন, যদি এক পিস খারাপ করে ইনশাল্লাহ ফেরত নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
145 টাকা, 145 টাকা পেয়ে যাবেন কালামকারি ওয়ান পিস।
জি, প্রতিটা ডিজাইনও সুন্দর, কাপড়ও ভালো হয়ে যায়। এগুলি একদম কিন্তু ফ্রি সাইজ হবে, যে বিশাল বড়, কোনো দাগ ছেঁড়া কাটা এগুলি বেশি না, আমরা ইনটেক মাল সব।
এই দেখেন, এই যে না ভাই কিন্তু এটা মাল বিক্রি করে আপনার নিশ্চয় নিশ্চিত নিতে পারেন। দেখেন এই যে মাত্র 145।
145 টাকা।
তারপর দেখেন,
এই যে কালারগুলি আছে, বিভিন্ন কালার আছে, অসংখ্য কালার আছে ভাই, ভিডিওতে দেখানো সম্ভব না সব মাল।
এই দেখেন, এই দেখেন, আপনারা আসবেন, এসে কিন্তু দেখে দেখে দেখেও নিতে পারবেন। শনিবার বাদে সব দিন খোলা থাকবে।
এটা হলো আপনার পাকিজার ওয়ান পিস।
পাকিজা ওয়ান পিস,
জি, এটা পাকিজা কিন্তু বড় বডিটা ভাই। হ্যাঁ,
পাকিজা লেখা থাকবে,
পাকিজা প্রতি রাত লেখা থাকবে পাকিজার ওয়ান পিস।
পাকিজা, হ্যাঁ
এই যে এগুলি রেট থাকবে 180 টাকা, 180 টাকা পাকিজা,
180, পাকিজা ওয়ান পিস 180।
180। সামনের পার্ট ব্যাক পার্ট দুইটাই সুন্দর।
এই যে ব্যাকপার্টটা 180।
180 টাকা। এই যে পাকিজা একদম ইনটেক, সিল মারা থাকবে, আপনি সিল একটু লোগোটা দেখাই দেন।
সিলটা একটু দেখাই দেন কোন জায়গা
জি, একদম ইনটেক মাল পাকিজার।
পাকিজা সিলটা কই?
এই যে ভাইয়া দেখেন পাকিজা ডিজিটাল, দেখেন এই যে পাকিজা ডিজিটাল, এই যে পাকিজা, এই যে পাকিজা ডিজিটাল, এই যে লোন 3 পিস।
ডিজিটাল, এই যে পাকিজা, হ্যাঁ পাকিজা, পাকিজা ডিজিটাল, হ্যাঁ
হ্যাঁ, এটা 180 টাকা একদম ইনটেক, কালার সেটিং বান্ডেল ভাই। এই যেগুলা কালার সেটিং, আর 10 পেটি মাল আছে, কেউ নিতে চাইলে সমস্যা নেই, দেওয়া যাবে।
হুম পাকিজা ডিজিটাল 180 টাকায়, বড় বড়ি, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
180 টাকা একদম ফ্রি সাইজটা এটা 180।
180। এগুলো থ্রি পিসের দাম কিন্তু অনেক বেশি,
একটা থ্রি পিসের মূল্য হলো 800 টাকা,
ওয়ান পিস পাইতেছে মাত্র 180 টাকা।
ওয়ান পিস 180 টাকা। এবার আছে ডিজিটাল, নিউ ব্র্যান্ডের জমজম ডিজিটাল ওয়ান পিস, এটা একবারে 230 টাকা, 230, Zamzam digital one piece
ডিজিটাল 230 টাকা, digital one piece.
জমজমের। এই যে কালার দেখেন,
কত? 200।
230 ভাইয়া।
জমজমের ওয়ান পিস 230, একটা থ্রি পিস মনে করেন 750 টাকা।
যার যত 100 পিস লাগে ফোন দিতে বলবেন, বয়ের কিছু নাই। 20 পিস 50 পিস না, যদি কেউ 500 1000 পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। জমজম ডিজিটাল, এগুলি কিন্তু একদম ইনটেক ভাই। এই যে কাপড় খুলতেছি দেখেন, এই
এই যে সব জমজম 230
230 টাকা জমজম। এবার আসি ভাই টু পিসে, গুল আহমেদ টু পিস
টু পিস দেখান, গুল আহমেদ টু পিস দেখান।
লাস্টেরটা একবার উঠে কোনো একটা,
এই তো গুল আহমেদ টু পিস
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, 320 টাকা ভাইয়া।
320 টাকা টু পিস,
এটা 350 টাকার নিচে কেউ বেচে না, তা আমি অল্প সীমিত লাভে মাল বেশি সবাই জানে।
ভালো কোয়ালিটি। 320 গুল আহমেদ টু পিস,
320
ভালো ভালো ডিজাইন কালার আছে, ইনটেক মাল সব। এই দেখেন, এই যে
ভাই। গত ভিডিওতে আপনার অনেক প্রবাসী ভাইয়ের আমার ভিডিওটা দেখে অনেক প্রবাসী গত মাল বেচছি, একবারে মালয়েশিয়া সহকারে দুবাই, সৌদি আরব, কাতার অনেকে ফোন দিছেন।
তাই অর্ডার কাছে। হ্যাঁ, তাদের আত্মীয় স্বজন তো তাদের দেশে তাদের দোকান আছে, যার জন্য তারা মাল ওখান থেকে,
হ্যাঁ, আবার ব্যবহারের জন্য 20-30 হাজার টাকার মাল নিচ্ছে অনেক প্রবাসী ভাইয়ের আমার ভিডিও দেখে ভাই।
তাই না?
হ্যাঁ, ফোন দিয়ে অনেক ধন্যবাদ জানাইছে, মাল ভালো পড়ছে।
তো ভাইয়ের কাছে,
তো যারা নাকি প্রবাসী থেকে ফোন দেয় ভাই ভালো লাগে।
তাই না?
হ্যাঁ, ইনটেক মাল দিছি, মালের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বিদেশ থেকে অনেক ভাই ফোন দেয়, তাদের আত্মীয় স্বজনের দোকান আছে, তারা ওইখান থেকে তারা কিনে দেয়, কারণ দেশের অনেক লোক আছে যে ভিডিও দেখে না, প্রবাসী ভাইয়েরা দেখে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আমরা 320 টাকা টু পিস, গুলো আহমেদের টু পিস 320, 320 গুল ডিজাইন ফ্রি সাইজ ভাই সবার হবে।
হ্যাঁ, গুল আহমেদের টু পিস 320, ফ্রি সাইজ। এই যে গুল আহমেদ, এই যে।
এটা থ্রি পিসের মূল্য আছে 480 টাকা, আমি আপনার 320 টাকা টু পিস বিক্রি করি।
আচ্ছা, তারপর দেখেন।
এটা ভালো, অনেকে সালোয়ারের সব প্রবলেম হয়, যার যত গজ লাগে কিনে লইতে পারবে।
হুম হুম হুম
আমাকে অর্ডার করলে 150 টাকা এক নাম্বার সালোয়ার কিনে দিব ভালোটা।
হ্যাঁ,
এই যে এটা হলো আপনার কালামকারির ওয়ান পিস, two piece, two piece.
Kalamkari two piece,
এটাও আমি রেট 350 টাকা 320 টাকা দিছি আজকে, 320।
এটাও 320 দেখেন,
এটা 30টা ডিজাইন আছে।
কালামকারি টু পিস 320।
এই যে কাপড়ের বডি দুটো দেখেন কেমন সুন্দর ভাই। এই যে
এই দেখেন বডি কিন্তু অনেক বড়, মোটা বডি।
320 টাকা ভাই,
সুতির মধ্যে কালামকারি 320।
350 টাকা মার্কেট প্রাইস, 320 টাকা দিচ্ছি একবার ইনটেক কোয়ালিটি। এই দেখেন ওনাগুলো, এই যে কালারগুলো, এটার মধ্যে 4টা 5টা ডিজাইন আছে, 4টা 5টা কালার আছে।
তারপর দেখেন কালামকারি 320 টু পিস।
320। এই যে
এই দেখেন,
সব কোয়ালিটি ভাই একদম ফ্রেশ কোয়ালিটি। আমার এখানে কোনো ঝামেলার মাল বিক্রি করি না আমরা। গাউসিয়া মার্কেট তো এমনি এশিয়ার সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, এখানে কোনো ঝামেলার মাল বিক্রি হয় না।
উনি সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, আপনার এখানে কোনো লট পাবেন না, সবসময় ফ্রেশ ফ্রেশ বিক্রি করে সবসময়।
হ্যাঁ, না না, একদম ইনটেক কোয়ালিটি ভাইয়া, আমাদের এখানে কোনো আনফ্রেশ কোনো মাল বেশি না।
তারপরে যদি কেউ দেখা যায় 20 পিস মাল নিল, দেখা যায় 5-7টা মাল বিক্রি করতে পারে না,
এটা যদি এক পিস আপনি ভালোটাও বিক্রি না করতে পারেন তাও ইনশাল্লাহ চেঞ্জ আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে 12 মাস, কোনো নির্ধারিত সময় নাই, এতদিন পরে আনছেন কে এটা সেটা এইসব নাই।
ভালোটা যদি বিক্রি করতে না পারেন তাও হ্যাঁ হ্যাঁ,
যত দিন পরে আনতে পারেন সমস্যা নেই।
কোনো দোকানদার যদি আমার ভিডিও দেখার পর যদি মাল নেন, কোনো দোকানদার চেঞ্জ করে নিলে আমাকে জানাবেন, ইনবক্স নাম্বার আছে আমার, ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের সাথে আছি।
10-20 হাজার টাকা বাসায় যদি মাল কেউ নিয়ে বিক্রি করতে চায় সমস্যা নাই গা, ভাবিরা আপারা ফোন দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ফোন দিয়ে নিশ্চিন্ত নেন, দেখবেন যে
একদম এই প্রকার ভিডিওতে আমি বলেছি একদম বাসায় পৌঁছে পরে মাল পাইবে হাতে।
এই দেখেন, এই যে
এই যে দেখেন 320 টাকার মধ্যে কি কোয়ালিটি দেখেন, এই যে কালারগুলো,
320। হুম
এই যে ডিজাইন, প্রতিটা ফ্রেশ কোয়ালিটি।
হুম হুম 320,
320 টাকা। এগুলি কিন্তু সুতি কাপড় তো ভাইয়া গরমের মাঝে খুব আরাম আরাম।
320 কালামকারী টু পিস।
320।
তারপর দেখেন
এবার আসি ভাই, যেটা আপনার সবসময় আমি ব্যবসা শুরু থেকে বেচছি, ফকিরের বাড়ি যে জরি টু পিস।
টু পিস, হ্যাঁ জয়ী টু পিস,
হ্যাঁ, এটা আপনার শয়ে শয়ে কালেকশন থাকে আমার কাছে, এটা সবসময় আমি ব্যবসা শুরু থেকে বেচতেছি।
জয়ী টু পিস, হ্যাঁ
এলে টু পিস, কাপড়ের কোয়ালিটি ভালো তো, এই জন্য এই কোয়ালিটি আমি ছাড়তে পারি না আজ পর্যন্ত।
হুম ফকিরের টু পিস, ফকিরের বাড়ি টু পিস,
টু পিস, হ্যাঁ, ফকিরের বাড়িজি। এই যে এই টু পিস, জি ভাই 400 টাকা বেচছি, আজকে 10 টাকা কম, 390, একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ টু পিস কত? 390।
এই যে কালার,
এই যে কালার,
এই যে পিছনের ডিজাইন,
টু পিস 390।
390।
থ্রি পিস চাইলে
থ্রি পিস চাইলে 150 টাকা প্লাস হবে, ভালো সালোয়ার দিলে 2.5 গজ পবলিন কাপড়েরটা।
হ্যাঁ
আর যদি 80 টাকা সালোয়ার নেন বা 90 টাকা সালোয়ার নেন, ওইটা আমি দিয়ে বেশি না, এই জন্য আমি সালোয়ারের জন্য আমি টু পিস আর ওয়ান পিসে বেশি বেশি আইসেই বলবো ভাই আপনার সালোয়ারটা ভালো না, এই জন্য দরকার নাই।
হুম হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে
এই যে আমি বেশি এই যে টু পিস, আপনারা নিয়ে চাইলে সালোয়ার করে নিতে পারবেন, আমাকে অর্ডার দিলে ফোনে যোগাযোগ করবেন, আমি সালোয়ার মিলাই দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
টু পিসই নেন 390। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা মিলে দিতে হবে।
হ্যাঁ, একবারে ভালো সালোয়ার 2.5 গজ পবলিন কাপড় দিয়ে দিব 150 টাকা।
হুম হুম
আর যদি আপনারা নর্মাল সালোয়ার কিনেন তাহলে আমিই পারতাম সালোয়ার মিলাইতে 100 টাকার মধ্যে, হ্যাঁ এটা বদনাম হয়ে যাবো।
ওইটা বদনাম হয়ে যেত।
এগুলো টু পিস ফকিরের জরিটা। হ্যাঁ, এবার গুল আহমেদের লোন 3 পিস,
হ্যাঁ, তারপর দেখুন থ্রি পিস
এই যে লোনের
গুল আহমেদ
একদম ইনটেক, এই যে অসংখ্য কালার আছে। এই যে ভাইয়া 380 টাকা গুল আহমেদের লোন 3 পিস।
380।
এটা কিন্তু ফ্রি সাইজ। অনেকে বলে ভাই এই 250 টাকা 300 টাকার ভিতরে 3 পিস নাই, ভাই গস কাপড়ের রেট কত? এক গজ 2 হাত বহরের গস কাপড়ের রেট তো 60 টাকা গস।
হ্যাঁ না না
তো আপনার 3 পিসটা ভাই কি করে দিব ভাই আপনার 300 টাকা 250 টাকা এটা নিতে পারবেন আপনার 220 টাকা 3 পিস। এগুলি ভাই সমান, এগুলি যেরকম দাম দা নিবেন এরকম কাজ পাইবেন ভাই।
রং হুম
আর যেই সব মাল যদি আপনার 380 টাকা দেন নেন, আপনার 450 টাকা বা 500 টাকা বিক্রি করতে কোনো ব্যাপার না।
হুম
এই যে অসংখ্য কালার আছে লোনের, এই যেগুলো।
তারপর দেখেন, হ্যাঁ 380 গুল আহমেদ নায়রা,
এবার আসি ভাই নায়রা ড্রেস, নায়রা কালামকারির মধ্যে কাজ করা, যেটা নায়রা সুতি কাপড়ের উপরে।
হ্যাঁ নায়রা, নায়রা সিকোয়েন্স,
এই যে সিকোয়েন্সটা কত গর্জিয়াস দেখেন।
ওই সিকোয়েন্সে কাজ করা দেখেন সব।
হ্যাঁ, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা খুবই ভালো পবলিন কাপড়ের। এই যে এটা, এই যে এটা ওড়না।
এই যে ওনাটা, নায়রা ওনাটা
অল্প কিছু মাল আছে, একবারে সীমিত প্রাইস দিতেছি 470 টাকা।
470,
550 টাকার মাল 470।
470,
এটা মাল আছে 200 পিস। এরপরে আবার এক সপ্তাহ পরে আর ফোন দিলে পাইবেন না এটা, এটা আপনার শুধু এই 2-3 দিনের জন্য 470 টাকা। গর্জিয়াস কাজ করা দেখেন, ফুল বডিতে একদম সিকোয়েন্স করা।
470 টাকা সিকোয়েন্স করা ফুল বডিতে 470 টাকা নায়রাই প্রথম।
জি, এটা সালোয়ারটা কিন্তু খুবই ভালো উন্নত মানের পবলিন কাপড়, এক নাম্বার পবলিন।
সেলারটা কিন্তু পপলিন, পপলিন দিয়ে দিচ্ছে।
এই যে ওনার সাইজটাও দেখান,
এই জন্যটা অনেক বড় ওড়না,
এই যে অসংখ্য কালার আছে। এই যে দেখেন নায়রার, এই যে 470 টাকা 3 পিস কিন্তু এটা।
নায়রা অসংখ্য কালার আছে। 470 3 পিস। এই দেখেন আরেকটা,
এই দেখেন কাজ দেখেন, এই 470 কাজটা কিন্তু দেখছেন খুবই গর্জিয়াস কাজ, ব্যাকপার্টও ভালো, সালোয়ারটা রাইগস।
এই দেখেন, এই যে অনেক সুন্দর কাজটা।
এই যে ওড়না, যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
470
এবার ভাই কিছু ডিজিটাল 3 পিস হয়, ডিজিটাল
ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল বড় ফুলের মধ্যে
একবারে পিওর চিকুন সুতা ডিজিটাল 3 পিস, 650 টাকা ডিজিটাল 3 পিস।
ডিজিটাল 650,
এটা কিন্তু খুচরা বিক্রি 1050 কিংবা 950। এই যে ওড়নাটা থাকবে পিওর 80 সুতার 5 হাতের, অসংখ্য কালার আছে।
650 টাকা ডিজিটাল।
650 টাকা একদম ফ্রেশ ডিজিটাল, যেটা ভালোটা।
হুম
একটু নিম্নমানের ডিজিটাল হলে আবার আপনার রেট কম আছে, ওইটা কিন্তু কাপড়ের মান ভালো হবে না।
হুম হুম
এই যে
হুম
দেখছেন ডিজিটালগুলো, অসংখ্য কালার আছে ভাই।
হুম
এগুলো সব পেটির পেটি সব সিকোয়েন্স মাল,
হ্যাঁ ডিজিটাল।
আরই সিকোয়েন্স ডিজিটাল।
তারপর কি দেখাবেন এটা?
এই যে এটা ডিজিটাল আর আরেকটা কালার, সালোয়ারটা আমাদের খুবই ভালো দেয়,
ডিজিটাল একটা, হ্যাঁ 650 টাকা ডিজিটাল পেয়ে যাবেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
650 টাকা। অসংখ্য ডিজাইন আছে, 20-50টা ডিজাইন আছে। কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন তোরা,
এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক সফট।
একদম পিওর সুতির ভিতরে ভাইয়া। এই যে ডিজাইন 650 টাকা, একবারে সুইচ বয়েল ডিজিটাল, এটা খুবই ভালো।
650 টাকা ডিজিটাল। হুম
এই যে কালার
এই দেখেন,
একদম ফ্রি সাইজ এটা। এই যে ওনাগুলো,
এই দেখেন
এই যে আরেকটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন, পেটির পেটি মাল আছে, সমস্যা নাই। এক পিস দুই পিস না, প্রতিটা কালারে চারটা করে কালার থাকবে ভাই।
ডিজিটাল,
শুধু এই কালারটা দিছি, সবাই এই কালারটাই চায় না, এটার মধ্যে কিন্তু আরো চারটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে।
ডিজিটাল, হ্যাঁ চারটা কালার থাকবে আরো।
হ্যাঁ, ওগুলো সবাই মিলাই নিতে হবে।
হ্যাঁ একটা ভিডিওতে দেবে সেটি
হ্যাঁ, এই যে একটা ভিডিওতে একটা কালার, একটা পেটিতে চারটা কালার থাকে, একটা করে ভিডিওতে দেই, সবাই কলে ভাই এই কালারটাই দেন, এই কালারটা দেখি প্রতিটা।
সবাই।
হ্যাঁ, সবাই দেওয়া যায় না, 200-300 মানুষে ফোন দেয়, বুঝেন নাই।
হ্যাঁ হুম হুম হুম
এই যে কালার ডিজিটালে দেখেন অসংখ্য কালার।
হুম
এই যে ভিডিওটা দেখেন, ভাল লাগলে সবাই দেখেন, বেশি না 10-15 হাজার টাকার মাল, 10,000 টাকা। আজকের ভিডিওতে আমি বলছি 5,000 টাকা সব কোয়ালিটি মিলে 5,000 টাকার মাল নিতে পারেন, সমস্যা নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ভাই, কী কী মালের কোয়ালিটি। খালি খালি সস্তায় কোয়ালিটি বিচাইরা বস্তা ভরে বাড়িতে নেবেন, কয় ব্যবসা ঠিক না, মাল বেচতারি না, মাল বেচবেন কেমনে ভাই?
650 ডিজিটাল ভাই, কিন্তু ওই যে 100 টাকায় 3 পিস, 10 পিস 800 টাকা, ওইগুলা নিয়ে ঘর মোছা কাজও লাগে না
একটু ভালো কোয়ালিটির মাল রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি নেই না, এগুলি আমার দোকানে দেন একটা মাল নাই।
আপনারা।
ওই যে 10 পিস 1000 টাকা, অনেকে ফোন দেয় এত সস্তা আছে, পরে বাসায় নিয়ে দেয় মাল ভালো না, এগুলি পড়তে পড়ার যোগ্য না, এইগুলো না না ভাই, আপনি 300 টাকাতে একটা থ্রি পিস নিলেন, এটা বানাইতে কিন্তু 400 টাকা লাগে, 100 টাকা মজুরিও লাগে, প্রাইসটা পড়তে 400 টাকা।
হ্যাঁ, এখানে কোনো কম দামে থ্রি পিস পাওয়া যায় না, কিন্তু ভালো মানের থ্রি পিস একটু কম দামে বিক্রি হতে হয়। হ্যাঁ
তো আপনি আর 200 টাকা প্লাস করেন এটার সাথে, এক বছর পরবেন জিনিসটা, তাহলে এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কম দামে থ্রি পিস যারা মানে নিয়ে ব্যবসা করতে চান তারা দেখবেন যে ওই থ্রি পিসগুলো কিন্তু ঘরেই পড়ে থাকে।
জাকির ভাই বয়ের কিছু নাই, আজকে একটা জিনিস আনছি, এই যে দেখেন, এটা বয়ের কিছু নাই, রেট সম্বন্ধে আজকে এরকম দিব।
হ্যাঁ, তাই সিকোয়েন্স,
হ্যাঁ এই যে দেখেন সিকোয়েন্সটা কারে কয়,
সিকোয়েন্স, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স,
আজকে একটা এরকম একটা প্রাইস দিব সিকোয়েন্সের।
বিশাল ধামাকা।
হ্যাঁ আপনি দেখেন এই সব ডিজাইন আগে আসে না, এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে এটা একটা ভাইরাল ডিজাইন, গত সপ্তাহে আমি 300 পিসের উপরে বেচছি এই ডিজাইনটা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ চট্টগ্রাম থেকে এক আপু বলছে ভাই আপনার দোকানে যাইয়া প্রথম আমার এই মালটি দিবেন।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
হ্যাঁ সব নিয়ে নিছে এই মালটি।
কত?
প্রাইস কত জানেন ভাই?
কত?
1000 1000 বললাম আমি শুধু 750 টাকা, 750, 10-20টা লাভ হইব, মাল নেন।
750। 750 টাকায় সিকোয়েন্স থ্রি পিস দেখেন এই যে।
এই দেখেন জামা অনেক ভাইরাল একটা ডিজাইন ভাই এটা, এই দেখেন এটার মধ্যে কমসে কম 20-30টা ডিজাইন আছে।
750,
এই দেখেন, এই দেখেন
750। এই দেখেন ভাইরাল ডিজাইন 750,
এটা কিন্তু পিওর সুতি কাপড় ভাই, হ্যাঁ একদম পিওর সুতি, একদম সুতি।
পিওর সুতি। হ্যাঁ, ডিজিটাল উপর করছে কাজ।
এই গরমের মধ্যে কোনো লোন টোন ভালো হইব না, থ্রি পিস নিলে সুতি।
সিকোয়েন্সের থ্রি পিস 750।
হ্যাঁ 750, তাও একবারে অরিজিনাল গর্জিয়াস বিবেকেরটা।
হ্যাঁ, এই দেখেন এই যে
এই যে লেখাও আছে বিবেক থাকবে প্রতিটার গায়ে বিবেক।
750। এই দেখেন।
ভাই আপনারা যেমন আমরা যেমন বিশ্বাস করে, আপনার চ্যানেলটারও মানুষ খুব বিশ্বাস করে, এটা আমি ভালো করে আন্দাজ করতেছি।
হ্যাঁ, আমি তো সবসময়, হ্যাঁ, আমি সেরা ফাড়া ভিডিও, সেরা ফাড়া দোকানে দেখলে আমি মনে করেন যে আর,
জাকির ভাই Santo Vlogs সম্বন্ধে এটা সব কাস্টমার এখন জানিয়ে গেছে, উনি কোনো ফেক ভিডিও করে না, খারাপ দোকানের ভিডিও করে না, এই জন্য জানি। আপনাকে আমি কত রিকোয়েস্ট করে আনি, আপনারা তো জানেন, আপনারা তো সময় পান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাইয়া দেখেন ডিজাইনগুলো,
আমি কোনো লট বা সেরা ফাড়া কোনো দোকানে ভিডিও করি না।
750 টাকা দেয় এই মাল আপনার মার্কেটের লোকে চ্যালেঞ্জ করে দিতেছি ভাই আমি।
এগুলো আপনারা খুচরা 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু লট না, একদম এই যে কালার সেটিং মাল, এই যে দেখেন ভাইয়া সব এই যে কালার, প্রতিটা মালের 4টা করে কালার থাকবো, তখন বুঝবেন মালটা আমি ইনটেক সেটিং।
সেটিং মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 750।
হ্যাঁ আর এগুলো আমি শুরু থেকে বলছি, এগুলো সব বেশিরভাগ 1 পিস আর 2 পিস আছে। কেউ যদি 10-15 হাজার টাকার মাল নিয়ে বাসায় বিক্রি করতে পারেন সমস্যা নেই, মাল ইনটেক না বিক্রি করতে পারলে ইনশাল্লাহ আল্লাহ রহমত আমি 100% বলছি এক বছরের ভিতরে চেঞ্জ আছে, এক বছরের ভিতরে চেঞ্জ আছে আল্লাহ রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, শেষ করে অন্য মাল দিতে হবে। হ্যাঁ, এক বছর ভিতরে মাশাআল্লাহ, ভালো সুযোগ দেখেন ভাই।
আর যদি প্রবাসী ভাইরা আমার অনেক ধন্যবাদ দিছে, অনেক বিদেশ থেকে যারা ফোন দিছে ভাই, হেরা অনেক আমার ধন্যবাদ দিছে যে আপনার মাল যেরকম কথায় কাজে মিল পাইছেন।
হ্যাঁ তাই না, ধন্যবাদ দিছে।
আর আমি কি ভাই ভিডিও কল আপনার মাল দেখে নেবেন, আপনি আমার ফোন দিবেন ভিডিও কল ভাই এই প্রোডাক্ট আমার দেখান, খুললা দেখামু, জামা ওনা চালার আমি সব খুললা খুললা দেখামু, আপনার দেখা মাল নিবেন, প্রতারিত হইবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আর ওই যে 10টা 2000 টাকা নিবেন, কই ভাই খোলা যায় না, বান্ডেল করাতে বাইক নিয়ে দেখবেন কল থুয়ে গিলা, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনারা সবসময় চেষ্টা করবেন যে 300 উপর থেকে থ্রি পিস কিনে ব্যবসা করবেন, 300-র উপরে,
হ্যাঁ, আপনি বলবেন যে প্রতিটা মাল খুললা দেন, আমি প্রতি মাল খুললা দেয় পরে আপনার মাল কিনবো।
তাই না? যাক ভালো ভালো সুযোগ দেখেন ভাই।
510 টাকা অ্যাডভান্স করবেন, 10,000 টাকার মাল নিলে 10,000 টাকার উপরে যারা মাল নিব আমি তাদেরকে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
হ্যাঁ 10,000 টাকা নিলেই ফ্রি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, 10,000 টাকা নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
দেখেন 20,000 টাকা ফ্রি।
ঠিক আছে ভাই।
তো আজকে এই পর্যন্তই। দেখেন ভাই কিন্তু অসংখ্য কালেকশন নিয়ে আসছে আপনার সুতি কোয়ালিটি থ্রি পিস, যেগুলো 12 মাস করে ব্যবসা করতে পারবেন আপনারা। এগুলো কিন্তু, আর জর্জেট থ্রি পিস যেমন 12 মাস কাল বেশি ব্যবসা করা যায় না, শুধু ঈদের সিজন। আর এই সুতি quality three piece, one piece, two piece, three piece, এগুলো 12 মাস কালার রানিং প্রোডাক্টস এগুলো, তো এগুলো নিয়ে ব্যবসা করবেন। আর যদি 300 350 নিচে আপনারা কোনো থ্রি পিস কেনেন 300 নিচে, সেগুলো কিন্তু বিক্রি হয় না, কারণ সস্তা আপনারা মনে করতে পারেন যে সস্তা নিয়ে যায় একটু লাভটা বেশি করবে, কিন্তু তাতে মনে করেন কাস্টমার ওগুলো পছন্দ করবে না। সেজন্য কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন না, 300-র উপর থেকে সবসময় ব্যবসা করবেন, তাহলে কিন্তু ভালো হবে।
আর গাউসিয়া তো আপনি জানেন এটা একটা এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর মার্কেট, বৃহত্তম মার্কেট, বিশাল বড় মার্কেট, এখানে কোনো প্রতারিত নাই কেউ।
আর হ্যাঁ, গাউসিয়া বড় মার্কেট। আর হ্যাঁ, তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন সকাল 8টায়, বিকেল 3টায়। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।